আমি আজকে এই হাট ঘুরে দেখতে আসছি যে কিরকম কি অবস্থা।
টাকা নিয়ে আসছেন কাছে?
না না না, আমি শুধু আজকে দেখতে আসছি।
শোনেন যে ইয়াং ছেলে জিন্সের প্যান্ট পরে গরু দুয়াচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, হযরতপুর হাটে আমাদের এক ভাই দুটি গরু কিনলেন।
ক্রেতাও প্রচুর, গরু প্রচুর, দাম আছে মোটামুটি, এত বেশিও না কমও না, মিডিয়াম।
দাম কেমন যাচ্ছে? বেশি না কম? দুটো কত টাকাতে কিনলেন?
দুটা কিনছি তিনশো বিশ দিয়ে,
তিনশো বিশ দিয়ে। দুটো দুধ কেমন আসবে, কোনটা কেমন আসবে?
এটা নয় কেজি, এটা আট কেজি।
এইটা পছন্দ হইলো, বাচ্চারা দেখে পছন্দ হইছে।
মানে রেড ফ্রিজিয়ান এই কারণে।
হ্যাঁ, রেড প্রেজেন্ট এই কারণে।
কত দিয়ে কিনলেন?
এক লাখ ছিচল্লিশ।
দুধ হবে কতটুকু?
দুধ দশ লিটার,
এখন আপনার দুয়ে দিয়েছে কয় লিটার?
দশ লিটার।
এই কিছুক্ষণ আগে দেখলাম আরে ভাই একটা গরু কিনলে আরেকটা কিনে ফেলেছেন, কেন কন? আটে কি সস্তা যাচ্ছে?
পছন্দ হইলো নিয়ে নিলাম না।
সস্তা যাচ্ছে
সস্তা কোথায়? এক লাখ সত্তর হাজার টাকা দাম, সস্তা।
এক লাখ সত্তর হাজার।
ভালো গরুর দাম সবসময় থাকবে, ভালো মানুষের দাম যেরকম ভালো গরুর দাম বেশি, অবশ্যই ভালো।
এটা কি ভালো গরু? আবার তা এই দুধটা আটকাইছিলেন কয়দিনে? তিন দিন না চার দিনে?
কয়দিন আগে না ভাই, আপনি সকালবেলা মুদা ধরলি ঠিক আছে, আপনি যদি বিকালে মুদেন আপনি অটোমেটিক দেখবেন কি বাইরে গেছে গা, যদি বিকালে যদি না মুদেন। এটা হলো রাত্রে আসলো, রাতে আসলো, সকালে দেওয়া উচিত গোটা। আমরা তো বিক্রি করতে আনছি, সকালে দেওয়া না, এখন কাস্টমার সামনে দেওয়াই দেবো। পাঁচটা বেচে একটা আছে,
জাদু কি?
আল্লাহর জাদু, আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি হযরতপুর হাটে। এই হাটের ঠিকানাটা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট। এই হাট বসে প্রতি শনিবারে। আমরা আজকে কিছু দুধের গাভী কি দামে বিক্রি করা হচ্ছে আমরা সেটা জানানোর চেষ্টা করছি। চলুন বন্ধুরা। যে ইয়াং ছেলে জিন্সের প্যান্ট পরে গরু দুয়াচ্ছে,
ভাই পরে আইছি জিন্সের প্যান্ট, হত কি করবো, জিন্সের প্যান্ট পরেই দোয়াইতেছি, সমস্যা নাই।
সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নাই, কাপড় কোনো ম্যাটার করে না।
কাপড় কি কোনো সমস্যা? ম্যাটার করে, কিন্তু ম্যাটার করে যে আপনি লেখাপড়া কতটুকু করছেন?
আমি ক্লাস টেন পর্যন্ত পড়ালেখা করেছি।
ক্লাস টেন থেকে লেখাপড়া করে আজকে যে প্যান্ট পরে এসে আপনি হাটে দুধ দুয়াচ্ছেন, এটাই তো আগা মানে নতুন মানে প্রজন্ম নাকি?
এটা আমার ব্যবসা ভাই,
যে এটা আপনার ব্যবসা, তাই না? এটা তো কোনো অন্যায় না, এটা তো সঠিক।
অন্যায় নেই। আমি আমি যদি চুরি করে খাই তাহলে আমার অন্যায়।
জি, ব্যবসা করে খাচ্ছে।
আমি চুরি করে খাইতেছি না, আমি ব্যবসা করে খাইতেছি।
কারণ আমাদের এই লুঙ্গি আর প্যান্ট এর মধ্যে অনেক ব্যবধান আছে। কি ব্যবধান কন?
আমার কাছে কোনো ব্যবধান নাই ভাই, কারণ আমি লুঙ্গি পরা থাকলেও গায়ে দোয়াই, পাঞ্জাবি পরা থাকলেও গায়ে দোয়াই, কোনো সমস্যা নাই আমার।
যখন যে অবস্থা আছে সেই অবস্থায় আমাকে কাজ করতে হবে, তাই না?
যে অবস্থা আছে ওই অবস্থায়। জি
যখন যে অবস্থা আছে সেই অবস্থায় কাজ করতে হবে। আমি খামারি, তার মানে এই নয় যে আমি লুঙ্গি পরে ঘুরবো নাকি?
জি জি
আমি আসছি হাটে দূর থেকে, অবশ্যই আমি ভালো কাপড় পরে আসবো নাকি?
জি,
এটাই ওটা কেন কিনলেন কন শুনি? কি কি দিয়ে পছন্দ করলেন,
এটা আমার ব্যবসার জন্য নিলাম, দেখি আল্লাহ যদি আমাকে নসিব রাখে কিছু হইব।
কি কি বৈশিষ্ট্য দেখছেন আমাকে সেটা বলেন।
এটার বৈশিষ্ট্য দেখছি, এটার বাচ্চাটা আর জি, আর এটার পছন্দ হলো যে ছোটোখাটোর মধ্যে একটা গাই নিয়ে যাই, দেখি কারো যদি পছন্দ হয় বাসায় থেকে বিক্রি করে দেবো।
হুম, রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এর দাম কত নিছে?
ওটা ভাই এখন বলতে পারতেছি না, কারণ কারণ এটা ইয়ে থাক, নিজের কাছে থাক, কারণ এটা আমি ব্যবসা করার জন্য নিছি, বুঝেন নাই?
জি, কি কি নিজের কাছে থাক। ওকে, জি, ব্যবসার জন্য নিয়েছে আমার ভাই। মাশাআল্লাহ, গোটা কিন্তু অনেক চমৎকার সুন্দর, সাথে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর আছে, অনেক চমৎকার। আমরা চাই যে আমাদের যে যে ইয়াং ছেলেরা আছে, যারা ঘুরে ঘুরে বেড়ায়, কাজ করতে চায় না, আমার ভাইকে দেখে তারা অনুপ্রাণিত হোক যে না, কোনো পেশাই ছোট নয়, সকল পেশাই বড়, এবং এগ্রিকালচার পেশা ওয়ার্ল্ডে বিখ্যাত।
এই যে দুধ এখানে আছে আটটা কেজি হবে, আটটা কেজি।
হ্যাঁ, কত হবে? আট সের হবে। এবার কোন তো দুই বেলা এটা কয় সের হবে?
ভাই দুই বেলা এটা বলতে পারতেছেন, এটা খাওয়ার উপরে নির্ভর। এটা যদি খাবার পায় তাহলে দুধ দিতে পারে, কারণ একজনের বাসায় আপনার ছয় কেজি দেয়, আমার বাসায় এসে এটা দশ কেজি দুধ দিতে পারে, এটা কোনো ই নেই, এটা হলো খাবার উপরে নির্ভর গায়ের।
হুম হুম, তাই কি কি খাবার দিলে দুধ বেশি এখন তো?
হ্যাঁ, বোট বসি যাও আপনার পায়রা, গম,
আপনি তো প্রোটিনের কিছুই কইলেন না, যেগুলো তো দুধ বেশি হয় সেগুলো তো নাম একটাও কইলেন না।
প্রোটিনই তো সব। প্রোটিন ভুট্টা ভাঙ্গানো আপনার দুধ নামে, আপনার যে দুধ নামে, কাঁচা ঘাস দুধ নামে।
দুধ নামে এই যে ওই যে বলতেছে কি কি
জি,
সয়াবিনের খোল, তিলের খোল, তিলের।
সয়াবিনের খোল, তিলের খোল, মশনার খোল, কালো জিরার খোল।
ওটা তো নিয়ে যারা গৃহস্থ তারা ফার্ম ফার্মে যারা তারা নিয়ে ওটা খাওয়ায়, আমি তার ফার্মে নিয়ে উড়াইতেছি না।
আমি এই হাট ঘুরে দেখতে আসছি। আমি হলো সামনে খামার মানে দুই একটা করে মানে পালার চিন্তা ভাবনা করতেছি।
আমি।
আজকে হলো আমার বাসা হলো সাভার।
হুম,
আমি আজকে এই হাট ঘুরে দেখতে আসছি যে কিরকম কি অবস্থা।
টাকা নিয়ে আসছেন কাছে?
না না না, আমি শুধু আজকে দেখতে আসছি।
শোনেন, যখনই গরু দেখা যায় আমি আজকে যাবো খালি গরু বেচা কিনা হবে দেখবো, পকেটে টাকা না যাবে না, টাকা নিয়ে আপনি কিন্তু কিনে ধরা খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখার জন্য। এই যে আমি আমার পকেটে এক হাজার টাকা নিয়ে আসছি, এক হাজার টাকাই আছে।
হ্যাঁ, ইয়েস, গুড গুড গুড, এটা আমি সবাই রেকমেন্ড করছি।
আমি শুধু দেখতেছি, আমি শু- আমি শুধু দেখতেছি মানে কোথায় কি কি আছে।
হুম, না যে কোন জায়গা কোনটা বিক্রি হলো, কেমন কি হলো, আমরাও কিন্তু সেইভাবে ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, এগুলো আমি আপনার ভিডিও দেখি।
হ্যাঁ, যে আজকের যে কোনটা বিক্রি হচ্ছে, কত টাকা বিক্রি হচ্ছে, শুধু মানুষের আইডিয়া।
আপনি ওই যে ডাক্তারদের নিয়ে বিভিন্ন ফার্ম ভিজিট করেন না, এগুলো আমি ওই যে ইউটিউবে দেখি।
জি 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 জি, যাই, অনেকদিন যাওয়া হচ্ছে না, আবার যাওয়া শুরু করব।
এই আচ্ছা আচ্ছা, না ওইগুলো দেখেই আমরা অন্য মানে আমাদের।
ঠিক আছে, যখন আপনি খামার করবেন, খামার যখন করবেন সমস্যা হলে এই যে আমার কার্ড দিয়ে রাখলাম, ফোন দিয়েন, ডাক্তার নিয়ে চলে আসবো।
জি জি জি। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রাখেন আমাদের জন্য।
ঠিক আছে, জি, ওকে।
আমরা তরুণ, আমরা যেন কিছু একটা শুরু করতে পারি ভালো হয়।
আমরা তো চাই যে এই তরুণরাই আগামীর ভবিষ্যৎ, সবসময় বলি না, তরুণরা আগামীর ভবিষ্যৎ, কারণ আপনাদের হাতে আগামীর কৃষি এগিয়ে যাবে।
জি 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 জি, এই জন্যই আর কি ঘুরে দেখতে আসি।
আজকের এই যে আমি ওকে কেন বলছি যে জিন্সের প্যান্ট পরে সে এই কাজ করছে, এটাই তো ঠিক।
এই যে আমার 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 এই যে গোবর আহ, মানে গরুতে খাই।
লুঙ্গি গুছাইতে গুছাইতে কতক্ষণ যাবে? হুম, আমি তো চাই যে জিন্স পরা লোকজন সব এসে এগ্রিকালচার করবে। একটা জিন্সের একটা প্যান্ট কিনলে যায় দুই তিন বছর, কোনো এই খুলে গেল না কি হলো, কাপড় সরলো না কি হলো, এগুলো তো লুঙ্গির মতো বিপদ নাই।
না না না,
এই আমরা চাই যে জিনসালারাই এই এগ্রিকালচারে চলে আসবে, এই জন্যই মূলত ওকে ওদের কাছে গিয়ে বসে আমি সাক্ষাৎকারটা নিলাম এই কারণে।
জি জি ইনশাল্লাহ।
আপনার খুব ভালো লাগছে
আমি ওই জন্য দেখতেছি এটা কত দিয়ে কিনলো, এটা জিজ্ঞেস করতেছি, দুধ কতটুকু হইতেছে ওইগুলো দেখতেছি।
না, যেহেতু ও ব্যবসা করে এই জন্য দামটা এখানে বলবে না, কারণ পরে বেচতে গেলে তার সমস্যা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো ঠিক আছে বাবা, ভালো থাকুন। মাশাল্লাহ মাশাল্লাহ, হযরতপুর হাটে আমাদের এক ভাই দুটি গরু কিনলেন। ঠিক আছে, এই যে একটা দোয়ানো হয়ে গেছে। হ্যাঁ, হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
মেঘনা থেকে আসছি, ব্যাপারী।
খামারি না ব্যাপারী? হযরতপুর হাটে নাকি দাম বেশি, আপনি এখান থেকে অনেক বিক্রি করে লাভ করতে পারবেন?
ইনশাল্লাহ মোটামুটি ভালো বাজার, দাম ভালো হয়, ঈদের পরে ভালো হয়েছে।
বাজার ভালো, মানে ঈদের পরেই ভালো হয়েছে তাই না?
হ্যাঁ,
আজকে তো প্রচুর গরু দেখতে পাচ্ছি, ক্রেতাও প্রচুর।
ক্রেতাও প্রচুর, গরু প্রচুর, দাম আছে মোটামুটি, এত বেশিও না কমও না, মিডিয়াম।
দাম কেমন যাচ্ছে? বেশি না কম? দূরে কেমন, কত টাকাতে কিনলেন?
দুটা কিনছি তিনশো বিশ দিয়ে,
তিনশো বিশ দিয়ে। দূরে দুধ কেমন আসবে, কোনটা কেমন আসবে?
এটা নয় কেজি, এটা আট কেজি।
আট কেজি আর নয় কেজি, তাহলে সতেরো কেজি, তিনশো বিশ।
নয় কেজি। জি।
গরু হলো চারটা,
না, গরু দুইটা, বাছুর দুইটা।
চারটে না,
জি,
গরু কিন্তু চারটা।
গরু চারটা, গরু দুইটা, বাছুর হলো দুইটা।
ছয় মাস পরে বাছুরগুলো কি হইব? বাছুরগুলো দাবি তবে আশি আশি এক লাখ ষাট,
ছয় মাস পরে হইব গরু, এখন তো বাছুর।
তাহলে অনেক বিশ হাজার কম দাম আপনি লয়ে যান গা। হ্যাঁ সমজন আশি বিকবো, অনেক বিশ হাজার কম দাম লয়ে যান গা।
তাই না?
লাভটা আপনি করেন নাকি?
না না, ছয় মাস পরে বাছুর দূরে আশি আশি একশো ষাট নাকি?
অবশ্যই জি।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
কি হবে না?
আমি কিনা নিছি, আমি যার থেকে সময় আশি আশি একশো ষাট বেচতে পারে,
হ্যাঁ সেটাই, কিনে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি বিক্রি করা খুশি? আপনারা তো প্রায় হাটে দেখি। হ্যাঁ খুশি তাই না?
হ্যাঁ হাজি সাহেব, আলহামদুলিল্লাহ।
হাটটা ভালো যাচ্ছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে মেঘনার ব্যাপারে হযরতপুর হাট থেকে গরু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আসলে হযরতপুর হাট আছে বাংলাদেশের সব থেকে বেশি দুধের গাভী পাওয়া যায়, যে যেখানে বলুক না কেন সব থেকে বেশি দুধের গরুর জন্য এই হযরতপুর হাট। এবং মজার কথা আছে, এখানে বসে কিন্তু দুধ দুয়ে টুয়ে নিয়ে গ্যালনে করে নিয়ে যাওয়া যায়, যেটা এরপরে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। হ্যাঁ তাই না, ট্রলার আছে, গাড়ি আছে, সব কিছু, মানে সকল সুযোগ সুবিধা।
গাড়ি আছে, ট্রলার আছে, হ্যাঁ ট্রলার আছে, গাড়ি আছে, যে যেমন সুযোগ সুবিধা আপনি পাইতেছে। এই হাটের তো অনেক পদের সুযোগ সুবিধা দেওয়া হয়।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি।
ইনশাল্লাহ আমরা দোয়া করি আপনার লাগি, আল্লাহ সবারই ভালো রাখুক।
জি ইনশাআল্লাহ। ওর
বাবু।
হ্যাঁ, এটা শঙ্কর গরু, সাথে রেড ফ্রিজিয়ান বাছুর। মাশাল্লাহ মাশাল্লাহ, গোটাও বিক্রি হয়েছে। আমাদের এই যে ভাই যিনি আদর করছেন গরুটাকে তিনি সংগ্রহ করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি ভালোই আলহামদুলিল্লাহ। আপনার ভালো আছেন?
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আছি কেরানীগঞ্জ থেকে, বাওয়াল থেকে, বড় বাওয়াল।
হাওয়াল থেকে।
হুম, হ্যাঁ, বাড়িতে আরো খামার আছে, আমার গরু আছে।
বাড়িতে আরো গরু আছে? এই গরুটা কেন পছন্দ হলো আপনার?
এইটা পছন্দ হইলে বাচ্চারা দেখে পছন্দ হইছে।
মানে রেড ফ্রিজিয়ান এই কারণে।
হ্যাঁ, রেড প্রেজেন্ট এই কারণে।
কত দিয়ে কিনলেন?
এক লাখ ছিচল্লিশ।
দুধ হবে কতটুকু?
দুধ দশ লিটার,
এখন আপনার দুই দেশে কয় লিটার?
দশ লিটার। হ্যাঁ, বাড়িতে গেলে কিছু কম হইতে রে, খাবার ধরলে বাড়তেও পারে, এটা হলো ভাগ্য।
বাড়িতে গেলে হবে? কিন্তু আপনার বাছুরটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, বাছুরটা চমৎকার।
দেখেন ওই যে একেবারে রেড ফ্রিজিয়ান বাছুর, অনেক চমৎকার সুন্দর বাছুর মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
আর যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আমার এই ভাইয়ের জন্য দোয়া করুন। উনি একজন খামারি, উনি ব্যাপারী নয়, ঠিক আছে, উনি খামারি।
আমার দোয়া করেন।
জি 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 অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার দোয়ার দরখাস্ত রইল, আমার এই ভাইয়ের জন্য দোয়া করেন যেন এই গরুর দুধ থেকে যেন আমার ভাইয়ের সংসারে অনেক আয় উন্নতি হয়। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আরেকটা গাভী বিক্রি হয়েছে, রেড ফ্রিজিয়ান বাছুর। বাছুরটা সেই সুন্দর। ভাই, এটা কি বকনা বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ বকনা।
এটা কাঁচি বাছুর, এটা কাঁচি,
হ্যাঁ, কাচি কাচি বাছুর মানে কি?
কাঁচি মানে মানে শিশু, শিশু বাচ্চা আর কি, চার দিনকার বাচ্চা, দাম নেই বাচ্চা।
কি বাছুর দাম নাকি? হ্যাঁ
দাম দাম বকনা না ষাঁড়?
এটা বেটি,
বেটি বেটি বেটি।
এটা বেটি।
এই কিছুক্ষণ আগে দেখলাম আরে ভাই একটা গরু কিনলে আরেকটা কিনে ফেলেছেন, কেন কন? আরে কি সস্তা যাচ্ছে?
পছন্দ হইলো নিয়ে নিলাম। না সস্তা কোথায়, এক লাখ সত্তর হাজার টাকা দাম, সস্তা
সস্তা যাচ্ছে এক লাখ সত্তর হাজার। ঈদের আগে তো দাম আরো কম ছিল এটার।
না। না গরুর এত কম না, এত কম ছিল না,
হ্যাঁ না, একটু কম ছিল ঈদের আগে, এটা ষাট পঞ্চান্নতে পাওয়া যেত।
অসম্ভব। ভালো গরুর দাম সব সময় থাকবে, ভালো মানুষের দাম যেরকম ভালো গরুর দাম বেশি, অবশ্যই ভালো।
এটা কি ভালো গরু? কেন, কিভাবে ভালো কন তো আপনি?
দেখলাম, দেখে নিলাম। গরু পালতাছি এত বছর ধরে, গরু পালতাছি, গরুর প্রতি একটা অভিজ্ঞতা আছে অবশ্যই।
অভিজ্ঞতা আছে তাই না? প্রথম বিয়ানে কেমন দুধ আসবে
হুম, এই সকালে আট নয় কেজি।
সকালে আপনাকে? তাহলে তো হলোই, তাহলে তো লস হইলো না।
হ্যাঁ না লস হবে কেন? লসের জন্য কেউ কিনতে আসে? লসের জন্য কেউ আসে?
এটাই তো।
সবাই লাভের জন্যই আসে, আর বাদ বাকিটা কপাল।
এই যে আর ওই যে ভাই উনি তো ভালো, ওনার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ হুম, ওনারই গরু
ও উনারই গরু। তাহলে কয়টা হলো কিনা?
দুইটা।
আরো কিনবেন নাকি?
না আর আজকে আর হবে না,
আজকে আর হবে না হাটে কিন্তু আজকে। হ্যাঁ,
আরেকটা।
আর একটা দাম করছে, দেন দেখেন, তাহলে তো হইলো, তাহলে তিনটা তিনটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ছয়টা গরু নিয়ে আসছিল, একটা মাত্র বেচতে বাকি আছে। আজকের হাট গরু বেচার হাট নাকি?
ভালো বেচা কেনা হইতেছে
যেমন গরু আসছে বেশি, আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালে আজকে সব থেকে বেশি গরু আসছে নাকি?
বেশি। হ্যাঁ, সবচেয়ে বেশি করে আজকে বেচা হইতেছে ইনশাল্লাহ, বেচা হইতেছে অনেক আজকে, আজকে অনেক কাস্টমার।
বেশি বেচা হচ্ছে, বেশি কিনা হচ্ছে, বেচা হচ্ছে, গরু আসছে বেশি, হাট আলারাও বেশি টাকা পাবে আজকে,
হ্যাঁ, আজকে কাস্টমার আছে অনেক।
তাই না? কাস্টমার আসছে। দাম কেমন আসছে?
দাম মোটামুটি ভালো, আগের থেকে ভালো,
দাম ভালো বলতে কি মানে মানে ক্রেতাদের জন্য ভালো না বিক্রেতার জন্য ভালো?
একটু বেশি আছে আগের থেকে। বিক্রেতার জন্য ভালো, ক্রেতা হ্যাঁ বিক্রেতারা দুইটা পয়সা পাইলে তো পরে আবার গরু নিয়ে আসবে, বুঝছেন নাই?
বিক্রেতা, তাহলে বিক্রেতারা ভালো পয়সা পাচ্ছে।
হ্যাঁ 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 বিক্রেতারা ভালো পাইতেছে আজকে।
জি, আজকের হাটে বিক্রেতারা ভালো পয়সা পাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এই আপনি বিক্রেতা, আপনি বলেন আজকের হাট কেমন যাচ্ছে,
ভাই আজকে আরো লড়কি জড়কি চলতেছে ভাই, ভরপুর চলতেছে, যেরকম কাস্টমার এরকম গরু ভাই, সব বেচা কেনা হইতেছে সব।
তাই না? মানে আজকে কি মানে কিনলে কি ক্রেতারা লাভ করতেছে না বিক্রেতারা?
এখন ভাই যার ভাগ্যে যা আছে তা পাইতেছে, বুঝলেন নাই?
তাই গরু হতে কি দশ পনেরো হাজার হচ্ছে আজকের হাটে?
হ্যাঁ এটাই, হ্যাঁ তা তো হইতেছে, না হলে ছাড়তেছি না তো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বললেন একটা ভালো কথা,
ভাই। ছটা আনছিলাম ভাই, আর একটা আছে ভাই, খুশি খুশি তো এটাই।
ছয়টা নিয়ে আসছে, একটা মাত্র ব্যস্ত বাকি আছে। খুশির ঈদ তো এইটাই, তাই না?
হ্যাঁ ভাই বেশি চাপাই বেলা সব এক বেলা বেড়ে যাবো আজকে, চারটের আগে বেড়ে যাবো।
আজকে খুশির ঈদ। তো চারটার আগে বাড়িতে যাবে ছয় গরু বিক্রি করে। তো এইটা লাস্টটা দাম কত চান কন?
দুশো চল্লিশ চাইতেছে।
দুশো চল্লিশ। ওই যে সিংহের দিকে দেখা যাচ্ছে যে প্রথম বিয়ান ষাঁড় বাচ্চা, এই যে এটা বাচ্চারাও তো সুন্দর আছে, দুইশো চল্লিশ চাই।
সার বাচ্চা রে, সার বাচ্চা রে, সার বাচ্চা, হ্যাঁ সার বাচ্চা, বাচ্চারা সুন্দর আছে।
আচ্ছা, হাটে এসে দামাদামির একটা ব্যাপার থাকে, বলেন তো কিভাবে দামাদামি করলে গরু কিনে বেচা ভালো হয়?
হ্যাঁ মানে আমি একটা দাম করলাম, আপনি একটা দাম করলেন, আপনি যদি কাছাকাছি আসি জানেন না কব
না আপনি কইলেন তিন লাখ আর আমি কইলাম এক লাখ বিশ, তাহলে কি হবে?
এটা হলো না ভাই,
তাহলে কেমন দামাদামি হওয়া উচিত?
এটা তো হলো না। আপনি এক লাখ, আপনি তিন লাখ চাইলে আপনাকে এক লাখ বিশ কিলো হইলো, হলো না তো।
না তাহলে কেমন দামে বেচা কিনা হওয়া উচিত?
কাছে থাকতে হবে, কাছে কিনা থাকলে বেচা কিনা হয় ভাই।
ধরেন এইটার দুধ আসবে কেমন?
দুধ ভাই চোদ্দ কেজি করে দিতেছি সকালবেলা।
চোদ্দ কেজি। চোদ্দ কেজি সকালবেলা চোদ্দ, তাহলে তো বিশ লিটারের গরু,
হ্যাঁ দুই বেলা হলে আঠারো উনিশ হইব,
আঠারো, তাহলে আঠারো। তাহলে এটার দাম চাইছেন কত?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। আঠারো লিটার গরু দুই লাখ চল্লিশ, তাহলে তো দাম বেশিও না কমও না। ওর দাম ঠিক আছে, আপনারা কাছাকাছি দাম আর বেচা কিনা হবে নাকি?
হ্যাঁ কাঁচা আইলে আমরা আর কি ছেড়ে দেবো গা।
ছাড়িয়ে দেবেন। এই একটা জিনিস আপনারা বলেন তো, এই যে দুধ পড়ে যাচ্ছে আপনি বাড়চ্ছেন, আবার তা এই দুধটা আটকাইছিলেন কয়দিন আগে? তিন দিন না সাত দিন?
কয়দিন আগে না ভাই, আপনি সকালবেলা মুদা ধরলে ঠিক আছে, আপনি যদি বিকালে মুদেন আপনি অটোমেটিক দেখবেন কি বাইরে গেছে গা। যদি বিকালে না মুদেন, এটা হলো রাত্রে আসলো, রাতে আসলো, সকালে দোয়ানোর উচিত গোটা। আমরা তো বিক্রি করতে আনছি, সকালে দোয়া আমরা এখন তো কাস্টমার সামনে দোয়াই দেবো। সারাদিন আসলো না, ব্যথা হয়ে গেছে, ব্যথা।
অনেকে বলে কি যে দুই দিন আগে থেকে পায় না, এই জন্য উলান বড় হয়ে যায়।
না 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 এটা বুঝতে না, দুই দিন আগে থেকে না, এক রাত থাকে, সকালবেলা হাটে আনে।
আপনি এটা কি বলেন? মানে কালকে বিকালে দোয়াইছে, সকালবেলা দোয়ানো হয় নাই, নিয়ে আসছে হাটে, এটাই তো সঠিক।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ নিয়ে আসছে আর কি। হ্যাঁ এটাই এটাই,
আমি আপনাদের এই সঠিকটা প্রচার করতে চাই, কারণ কারণ যদি দুই তিন দিন আগে দিলে তো উলান পুরো হওয়া নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ এটাই সঠিক। মানে দুই তিন দিন আগে এটা বোয়া ভাই, দুই তিন দিন আগে না। হ্যাঁ ওলান তো নষ্ট হয়ে যাবো গা।
তাই না? এই যে আমিও যেটা বলি উনিও সেটা বললেন, আমরা একমত, ঠিক আছে। এবং হযরতপুর হাট কিন্তু একটা নির্ভরযোগ্য হাট। দেখুন চারপাশে কিন্তু প্রচুর গাভী বিক্রি হয়, দুধের গাভী। এত দুধের গাভী মনে হয় না বাংলাদেশে আর কোনো হাটে বেচা কিনা হয়। তাই যারা দুধের গাভী সংগ্রহ করতে চান, আমি মনে করি হযরতপুর হাটে চলে আসুন।
আসেন আসেন দেন।
এই যে আমাদের যে ব্যাপারী ভাই, সবসময় কিন্তু সে দেখেন হাসি খুশি একজন মানুষ, এবং নিজে এসে গরু দুয়ায়ে টুয়ায়ে মানে একটা অন্যরকম গ্যারান্টি সহকারে মোটামুটি একটা ই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ছয়টা গরুর ভিতরে পাঁচটা গরু ঘুরায় ঘাড়াইয়ে
পাঁচটা বেচা গেছে, একটা আছে, একটা পাঁচটা বেচা একটা আছে।
জাদু কি?
আল্লাহর জাদু, আল্লাহ ছাড়া কোনো কিছু হয় না।
একজনে বলে গেল হাটটা নাকি ব্যাপারী কি হাট, হ্যাঁ ভালোই যাচ্ছে ঈদের দিন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে ব্যাপারী তো ঈদের দিন। আপনারা যারা হাটে আসতে চান, ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট, এই হাটে চলে আসবেন। এই হাটে কিন্তু ভালো সুযোগ সুবিধা আছে, রাস্তার যোগাযোগ ব্যবস্থাটা ভালো, আবার নদীর যোগাযোগ ব্যবস্থাটা ভালো। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।